বিয়েটা যখন নিজের পছন্দের মানুষের সাথে হয় তাহলে বিয়ের প্রতিটা রিচুয়ালসই আমাদের কাছে সুন্দর মনে হয়। বিয়ের প্রতিটা নিয়ম যেমন হস্তবন্ধন, খই পুরনো, sindur Dan, সাত পাকে বাঁধা, সব কিছুই এতটাই সুন্দর স্মরণীয় হয়ে থাকে যদি তোমার পাশের মানুষটা তোমার পছন্দের হয় আর বাড়ির লোকের সবার মতামত থাকে। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো এখন আমরা রেডি হয়ে নিয়েছি ননদের বিয়েতে যাব বলে। বিয়ের পর প্রথমবার শ্বশুরবাড়ির কোনো বিয়ে অ্যাটেন্ড করবো আজকে, তাই জন্য দুজনে ম্যাচিং করে আমি ব্লু কালারের শাড়ি পরে নিয়েছি আর ও পাঞ্জাবি পরেছে। বিয়ে বাড়ি যাওয়ার আগে দেখো এই কি কাণ্ড, যেন ঝড় উঠেছে, চারিদিকে গাছপালাগুলো যেন ভেঙেই যাবে, এত হাওয়া দিচ্ছে। তো যাই হোক, ঝড় বৃষ্টি থামার পর আমরা বেরিয়ে পড়লাম বিয়ে বাড়ি যাব বলে। একবার দেখো বাইরেটাতে কিভাবে গাছগুলো আর মেঘ চমকাচ্ছে, এত ঝড় হয়েছিল কি আর বলবো, চারিদিকটা দেখে ভয় লেগে যাবে। কিন্তু কি করব, ননদের বিয়ে বলে কথা, সেটা তো আর স্কিপ করতে পারি না, তাই জন্য রেডি হয়ে নিলাম। তো আমরা এখন পৌঁছে গেছি ম্যারেজ হলে। তো এখানে দেখো দুজনের নাম লেখা আছে, উপাসনা আর প্রসেনজিৎ। তো ওপরে বিয়ে হচ্ছে, আমরা এখন সিঁড়ি দিয়ে উঠে পড়ছি। তো চলো তোমাদেরকে দেখাই কি কি হচ্ছে। আর ডেকোরেশনটা দেখো কত সুন্দর করে সাজানো। আর আমি গিয়ে দেখলাম বউয়ের সিংহাসন এখনো ফাঁকা, ও এখনো রেডি হয়নি, তাই জন্য আমরা চলে গেলাম একটু ফুচকা খেতে। তো গিয়েই তো কত ফুচকা খেয়ে নিলাম, কি আর বলবো, নিজের বিয়েতে তো আর খেতে পারিনি, স্টলে বসেছিলাম সেজে গুজে, তাই জন্য ননদের বিয়েতে সেই শখটা পূরণ করে নিলাম, একটু ফুচকা খেয়ে নিলাম, চিকেন পকোড়া খেয়ে নিলাম। তারপরে আমরা চলে এলাম সিংহাসনে বসে ফটো তোলার জন্য। যেহেতু বউ এখনো আসেনি, সে কারণে বউয়ের সিংহাসনে বসে আমরা অনেক ছবি তুলে নিলাম। ছবি তুলতে তুলতে আসল কনে হাজির হয়ে গেল, তাকে আসনটা ছেড়ে দিলাম। এই দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে ওকে, আর কতটা সুন্দর লাগছে আমাদের বিয়ের কনেকে। এখানে কাকিমা ওকে বসতে একটু হেল্প করে দিচ্ছিল। আসলে এত ভারী শাড়ি গয়না সব কিন্তু মেনটেন করা খুবই চাপের, যারা পরে বা যাদের বিয়ে হয়েছে তারাই জানে। এখানে দেখো উনি আমার কাকিমা আর উনি আমার জেঠিমা হন। তো সবাই মিলে আর কি বলবো, বউ আসার সঙ্গে সঙ্গে যেন চারপাশ থেকে যে যেখানে ছিল সবাই চারিদিক থেকে ঘিরে ধরেছে। দেখো কে আগে উপহার দিয়ে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যেতে পারে সেই চিন্তাতে। দেখো ওখানে আর সুযোগ হলো না, সেই জন্য দূরে চলে এলাম। ওদেরকেও একটু সুযোগ করে দিই, ওরাও বউয়ের সাথে ছবি তুলে নিক।
দেখো এটা বিয়ের মণ্ডপ, আর একটু পরেই এখানে বিয়ে স্টার্ট হয়ে যাবে। যদিও ওদের বিয়ের লগ্ন প্রায় রাত বারোটায়। আর এখানে আরেকজনকে দেখো, ইনি ভিড় ভাট্টাতে থাকেন না, ফাঁকা জায়গাতে একা বসে আছেন। আমার বরমশাই একা একা বসে আছেন। তো আমি এখানে গিয়ে মণ্ডপটার একটু ছবি তুলছিলাম। দেখো কত সুন্দর করে সাজিয়েছে। এখানে আমার বরমশাই আমার সাথে আমাদের যে ব্রাহ্মণ আছেন যিনি বিয়ে দেবেন আর যিনি নাপিত আছেন তার সাথে পরিচয় করাচ্ছিল।
তোমার বিয়েতেও করেছে।
ইনি হলেন কনের বাবা, মানে মেয়ের বাবা। ভাবো মেয়ের বাবার ওপর কতটা দায়িত্ব থাকে, তুমি মুখ দেখলেই বুঝতে পারবে কতটা চাপে থাকে একটা মেয়ের বিয়েতে মেয়ের বাবা, সেটা মুখ দেখলেই বোঝা যায়। এখনো বর আসেনি, তাই আমরা নিজেরা বসেই গল্প করছিলাম। আর এখানে দেখো আমার বড় ননদ আর জামাইবাবু, ওনাদের দশ বছরের বিবাহ জীবনের একটু এক্সপিরিয়েন্স শুনছিলাম।
টেন ইয়ার্স এর ম্যারিড লাইফ।
তারপরে এখানে যাদেরকে দেখতে পাচ্ছ ইয়ে হলো আমার দেওর আর তার ওয়াইফ। তো ওদের সাথে একটু কথা বলে নিলাম। তারপরে আর কি,
এই ব্যাগটা কার? এটা দিদির ব্যাগ। দেখেছো?
দেখো দিদির ব্যাগটা কত সুন্দর করে সামলে রেখেছে শুভদা, তো ওটাই বলছিলাম।
একটু ফাঁকা হওয়ার পর কনের সাথে গিয়ে কিছু ছবি তুলে নিলাম। পরে আবার যদি না সুযোগ পাই বর চলে আসলে, তাই জন্য ওর সাথে ছবি তুলে নিলাম। তারপরে কাকিমার সাথে কিছু ছবি তুললাম। দেখো কত সুন্দর। তারপরে আমরা খেতে চলে এলাম, কারণ এরপরে বরযাত্রী চলে আসবে, তো সেই জন্য আমরা খেতে বসে গেলাম। খেতে খেতে এদিকে আবার বর চলে এসছে। বরের এন্ট্রিটা মিস করে গেলাম। এসে দেখলাম বরবাবু এখানে ছবি তোলায় ব্যস্ত।
তারপরে দেখো এখানে কিছুক্ষণের মধ্যে বিয়ে শুরু হয়ে গেছে। এখানে তো বরকে কত উপরে তুলে দিয়েছিল বেচারা, তিথি তো ভয়ে ওর মুখের অবস্থা দেখো। তারপরে আর কি সেই শুভ দৃষ্টি হলো। দেখো এই শুভ দৃষ্টিটা কিন্তু আলাদাই একটা অনুভূতি, যাকে এতদিন ধরে দেখে এসেছি তাকে আবার পান পাতার আড়াল থেকে দেখা এক আলাদাই এক্সপিরিয়েন্স। তো যাই হোক, এদিকে বিয়ের রিচুয়ালসগুলো চলছিল। তো এত গরম ছিল, গরমে অবস্থা খারাপ। তো আমরা বিয়ের সব রিচুয়ালসগুলো দেখে এসেছি, লাস্ট পর্যন্ত থাকতে পারলাম না, তাই জন্য কিছু ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করলাম।
এত গরম ছিল, আর যেহেতু কালকে আমাদের ফিরতে হবে তাই বেশি রাত পর্যন্ত থাকতে পারলাম না। এখানে আমরা বরের সাথে আর বিয়ের কনের সাথে সবার সাথে অনেক ফটো তুলেছি, যেই ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, অ্যান্ড আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ তাহলে আসি। সবাই খুব ভালো থেকো অ্যান্ড আমার ভিডিওটাতে একটা লাইক করে দিও।